তুমি যখন গান গাহিতে বলো, গর্ব আমার ভরে ওঠে বুকে। দুই আঁখি মোর করে ছল ছল, নিমেষ হারা চেয়ে তোমার মুখে। কঠিন কটু যা আছে মোর প্রাণে, গলিতে চাই অমৃতময় গানে। সব সাধনা আরাধনা মম, উড়িতে চাই পাখির মতো সুখে। তৃপ্ত তুমি আমার গীত রাগে, ভালো লাগে তোমার ভালো লাগে। জানি আমি এই গানেরই বলে বসি গিয়ে তোমারই সম্মুখে। মন দিয়ে যার নাগাল নাহি পাই, গান দিয়ে সেই চরণ ছুঁয়ে যায়। সুরের ঘোরে আপনাকে যাই ভুলে, বন্ধু বলে ডাকি মোর প্রভুকে।